হ্যালো মা।
আজ তো প্রথম রোজা, রাখবি না?
এই তো উঠবো।
তোর বাবা আমার সামনে আছে, কথা বলবি?
মা রাখি।
তোরা বাপ ছেলে যে কি করিস না।
আমি অফিস থেকে বেরোলাম, ইফতারের জন্য কিছু আনবো?
ছেলেটাই তো আর বাসায় নেই, তোমার যা খুশি এনো, পারলে ওকে একটা ফোন দিও।
দেখি। বাবু আজ ইফতারে কি খাবে? আচ্ছা।
এই রুম স্যার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসেন না। গাইজ আঙ্কেল আসছেন।
তুমি কি আমাকে চেনো?
কেন চিনব না আঙ্কেল, রাকিনের ফোনে কত ছবি দেখেছি আপনার আন্টির, আর সে কি গল্প আপনাকে নিয়ে। আসেন।
খেলাধুলা দিয়ে ক্যারিয়ার হয়, বাবার কথা শুনবে কেন? যাও, যা খুশি করো নিজের লাইফ নিয়ে।
বাবা তুমি?
নতুন ট্রফি?
জি আঙ্কেল, আজকে তো ওই ম্যান অফ the বলবো না।
বাসায় চল, বাবার উপর রাগ কমাবি না?